মুড়ি মাখায় মিষ্টি জিলাপি কারো কাছে অমৃত তো কারো কাছে একেবারেই অখাদ্য। কিন্তু ভাবুন, মুড়িতে মিষ্টি নয় বরং টক জিলাপি মাখানো হলে কেমন লাগবে? যাদের ঝালমুড়িতে মিষ্টি জিলাপির কম্বিনেশন একদমই পছন্দ নয়, তাদের জন্য টক মিষ্টি জিলাপি দিতে পারে নতুন স্বাদ। এই দোকানে বিস্ময়কর টক মিষ্টি জিলাপির স্বাদ পেতে দুপুর থেকেই উপচে পড়া ভিড়।
আচ্ছা, আমার ছোটোবেলা থেকে এখানে জিলাপি খাওয়া। আমার আব্বু বিশেষ করে ইফতারে জিলাপি খেতে ভালোবাসে। এই জিলাপি আর কি, আর একটু টক মিষ্টি থাকে, দামও স্টেবল।
ময়মনসিংহের জেলা স্কুল মোড়ের এক ছোট্ট দোকান, নাম হোটেল মেহেরবান। কিন্তু স্বাদের দুনিয়ায় এ যেন অনন্য। এখানেই ৩৩ বছর আগে জাকির হোসেন তৈরি করেন এক অনন্য জিলাপি, যার স্বাদ টক ও মিষ্টি। শোনা যায় একদিন বৃষ্টির কারণে দোকানে ক্রেতা কম ছিল। সাধারণ জিলাপির জন্য তৈরি ময়দা নষ্ট হওয়ার উপক্রম হলে জাকির সিদ্ধান্ত নেন কিছু একটা নতুন করার। ময়দার সঙ্গে মাসকলাইয়ের ডাল ও তেঁতুলের টক মিশিয়ে বানালেন এক অন্যরকম জিলাপি। কর্মচারীরা খেয়ে অবাক। পরের দিনও বানানো হলো টক মিষ্টি জিলাপি, যার স্বাদে মুগ্ধ হন ক্রেতারাও। সেখান থেকেই এই বিস্ময়কর স্বাদের যাত্রা শুরু।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
33 বছর আগে মনে করেন যে ময়মনসিংহ শহরে অনেক মানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হইলে জিলাপির খামির যে সকালবেলা মানে রেডি করছিলাম, পরে আর জিলাপি মানে ভাজি নাই। পরে আমরা সন্ধ্যার পরে ওই আমাদের টক আছেন যে টক দিয়া, টকের পানি দিয়া, ডালের চালের গুঁড়া দিয়া, বেসনের গুঁড়া দিয়া, পরে আমরা সন্ধ্যার সময় নিজেরাই আর কি যে মানে বানায়া খাবার মানে আয়োজন করছি যে দেই কি পরিস্থিতি। পরে এইভাবে মানে ই করলাম, দেখলাম যে এটার থেকে ওই জিলাপিটার থেকে একটু মানে উন্নত। তা এই উন্নত উন্নত করতে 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 মনে করেন যে বেশ ভালো মানে ফেভারে আই পড়ছে।
আজও এই জিলাপির জনপ্রিয়তা একটুও কমেনি, বরং রমজান এলেই চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। প্রতিদিন লাখ টাকার বিক্রি, আর পুরো রমজানে ২০ লাখেরও বেশি। স্বাদের পাশাপাশি এই জিলাপির আরেকটা বৈশিষ্ট্য হলো এর গন্ধ। তেলে ভাজার পর চিনির শিরায় যখন ডোবানো হয়, তখনই বাতাসে ছড়িয়ে পড়ে এর সুগন্ধ।
অন্যরকম, ফ্লেভারটাও ভালো, খায়ও মজা, সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, যার জন্য নেওয়া হয় আর কি, মূলত এটাই কারণ, এছাড়া আদার্স কোনো কারণ নেই।
রমজান না, সারা বছরই সবাই পছন্দ করে বাসায়, কিন্তু মাঝে মাঝে নেওয়া হয় আর কি।
তবে শুধু স্বাদ আর গন্ধ নয়, এই জিলাপির পেছনে আছে এক সংগ্রামের গল্প। স্কুলের বারান্দায় হাঁটার সৌভাগ্য হয়নি জাকিরের, কিন্তু কঠোর পরিশ্রম তাকে এনে দিয়েছে এক নিজস্ব পরিচয়। এখন তার নাম শুধু জিলাপির সঙ্গেই নয়, বরং ময়মনসিংহের খাবারের ঐতিহ্যের সঙ্গেও জড়িয়ে গেছে।
এখন দিন যাইতেছে, এই জিলাপির চাহিদাটা খুব জনপ্রিয় হইতেছে। কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না। প্রথম দিন তো অনেক জিলাপি বেচছিলাম, এমন হয় না মনে করেন যে 4 মণ, 5 মণ, 5.5 মণ এই পরিমাণে।
যারা এখনও টক মিষ্টি জিলাপির স্বাদ পাননি, তারা ঝালমুড়ির সাথে মাখিয়ে এর স্বাদ নিতে পারেন, যা হবে টক মিষ্টি ও ঝালের এক দারুণ কম্বিনেশন।
News desk, RTV.